বরিশালে হঠাৎ বৃষ্টিতে ডুবে গেছে সব রাস্তাঘাট। সোমবার দুপুরের দিকে শুরু হয় প্রবল বৃষ্টিপাত। বৃষ্টি চলে প্রায় টানা দুই ঘন্টা যাবৎ। এতে চরম দুর্ভোগে পড়ে নগরবাসী। সাধারণ পথচারীদের চলতে হয় বৃষ্টিতে ভিজে। রাস্তার পাশের ছোট দোকানগুলো পানিতে প্লাবিত হয়ে গেছে। থমকে যায় সব ব্যবসা বাণিজ্য। ব্যবসায়ীরা বলেছেন, এরকম বৃষ্টি হলে মানুষ চলাচলই করতে পারে না, ফলে দোকানের কেনা বেচা বন্ধ হয়ে যায়। বৃষ্টির পানিতে ভিজে যাওয়ায় যাত্রীদের কাছ থেকেও ভাড়া বাড়িয়ে নিয়েছেন রিকশা চালকরা। তারা বলছেন, নগরীর সরু রাস্তায় ভিজে রিকশা চালাতে গেলে অনেক কষ্ট হয়। এতে শরীর অসুস্থ হয়ে যায়, মাঝে মধ্যে জ্বরে ভুগতে হয়। ফলে বৃষ্টি এলে দুর্ভোগের মাত্রা অনেক বেড়ে যায়। Rubaiya Jannat Nowrin, Matobad digital, Barishal.